আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আদম ভাই। তো আদম ভাই, এই কয় নাম্বার ল্যাপটপ, মানে কয় স্টেজ ল্যাপটপ আমাদের থেকে নিছেন আপনি? এর আগে কতবার নিছেন?
এর আগে তিনবার নেওয়া হয়েছে।
তিনবার নেওয়া হয়েছে, স্টেজ নাম্বার 4।
জি।
তো আদম ভাই আজকে একটা দামি ল্যাপটপ পারচেস করছে। এটা আমাদের শপের মোটামুটি একটু এক্সপেন্সিভ, এইচপি ব্র্যান্ডের ভিতরে প্রিমিয়াম সেগমেন্ট। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 16। এটা brand new open box laptop, Core i7 11 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। ল্যাপটপটা 16 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করা যায়। এটা একটা 100% brand new open box laptop. আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া আছে এটার 1,35,000 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 1,55,000 টাকা। আমরা কিছু পরিমাণ ডিসকাউন্ট দিয়েছি, ডিসকাউন্ট দিয়ে 1,35,000 টাকা বর্তমানে প্রাইস চলে। যেহেতু ডিসকাউন্ট প্রাইসে অলরেডি দিয়ে দিয়েছি, তো আদম ভাই 1,35,000 টাকাই পারচেস করছে। তো আদম ভাই, আপনার প্রিভিয়াস যে অভিজ্ঞতা, প্রিভিয়াস যে তিনটা ল্যাপটপ আমাদের কাছ থেকে আপনারা নিয়েছেন, আপনাদের প্রতিষ্ঠানটার নামটা একটু জানি। বাইরে হচ্ছে একটা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস অথবা যে ট্রাভেল এজেন্সি যেটাকে বলে, সেই কোম্পানি থেকে উনি আসছে। এর আগে আমাদের থেকে তিনটা ল্যাপটপ পারচেস করছে। আপনার একটু প্রতিষ্ঠানের নামটা আমরা জানি।
আমাদের প্রতিষ্ঠানের নাম dream international travel agency.
Dream international travel agency. আপনাদের প্রতিষ্ঠানের বয়স কত বছর?
জি। আমাদের প্রতিষ্ঠানের বয়স 3 বছর উপরে।
3 বছরের উপরে। এটা কোন জায়গায় অবস্থিত?
এটা উত্তরা কামারপাড়ায় অবস্থিত।
উত্তরা কামারপাড়ায়। একদম এক্স্যাক্টলি ঠিকানাটা বলি, কারণ আমাদেরও মোটামুটি অনেক অডিয়েন্স আছে। যদি কারো পছন্দ হয় বা যদি কারো এয়ার টিকিট বলেন বিভিন্ন, ওনারা আসলে ট্যুরিস্ট ভিসা, ওনারা ইউরোপিয়ান মানে ওয়ার্ক পারমিট ভিসা করে থাকে। তো আমরা যেখানে ছিলাম, যে প্রিভিয়াস যে অভিজ্ঞতাটা, তিনটা ল্যাপটপ নিয়েছেন, তো সেগুলো কেমন চলতেছে?
জি, অনেক ভালো।
এখন পর্যন্ত ভালো চলতেছে, সমস্যা হয় নাই?
জি। না।
তো এই ল্যাপটপ গুলো আসলে কি কাজের জন্য আপনারা পারচেস করছেন? অফিসিয়ালি কাজকর্ম করার জন্য।
জি।
সো আদম ভাইকে আর ডিস্টার্ব করবো না। আদম ভাইয়ের অনেক কিছু ইনফরমেশন নিলাম। আপনারা যারা আমাদের নিয়মিত অডিয়েন্স আছেন, তারাও আমাদের সম্পর্কে কম বেশি জানেন যে আমরা কি টাইপের প্রোডাক্ট বিক্রি করি, প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, প্রাইস কিরকম। তো আজকে কিছু গিফট আইটেম আছে, সেটা অলরেডি আদম ভাইকে দিয়েছি, ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ ট্যাগ যা থাকে এগুলো। তবে আরেকটা অফার আছে, সেটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ডের অফার। তো আমরা আদম ভাইকে সেখানে নিয়ে যাব, দেখি উনি ড্যাশবোর্ডের মাধ্যমে কেউ কোন জিনিসটা সে সিলেক্ট করতে পারে। সো ভিউয়ার্স, আমরা আদম ভাইকে বরাবরের মতো দুইটা স্টিক দিব। এখানে সবকিছু গিফটের মেনশন করা আছে, আপনারা যারা সবাই কম বেশি জানে দেখেন ভিডিওটা। তো এখানে আদম ভাই স্টার্ট, দেখা যাক আপনি কোন জিনিসটা ক্যাচ করতে পারেন। স্টার্ট। আচ্ছা, আদম ভাই একটা এখনো পায় নাই। নেক্সট। আচ্ছা, আদম ভাই একটুর জন্য সে একটা অফার পায় নাই, আরেকটা বাইরে গেছে। তারপরও আদম ভাই মোটামুটি থ্রোটা ঠিক আছে, যেটা অন্য কেউ এভাবে ভালোভাবে করতে পারে না। স্পেশালি আদম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করানো। আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে।